হচ্ছি আমাদের ফ্যাক্টরিতে আমাদের প্রোডাকশন ওভারহেড বেড়ে যাচ্ছে। We are getting more in competitive in the global market. আমাদেরকে স্যার খুব ইজি হলো, আমরা যদি এক একটা কন্টেইনারেই যদি এই চিংড়ি কিছু সাদা এরকম সি বাস।
মাহমুদুল হক সাহেবের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আমরা একই সেক্টরে অনেক দিন কাজ করেছি এবং he is a মানে আউটস্ট্যান্ডিং এন্টারপ্রেনার। ওনার মধ্যে যে এন্টারপ্রেনারশিপ আছে আমি আসলে খুব কম মানুষের মধ্যেই আছে, এবং উনি যে সেক্টর ধরেন এটাকে উনি আপহোল্ড করেন। তো আমার মনে হয় যে যেহেতু এই উদ্যোগের সাথে উনি আছেন, অবশ্যই এই জিনিসটাকে আরো এগিয়ে নিয়ে যাবেন। আমার একটা পরামর্শ থাকবে, আমাদের এখানে আমাদের বিজনেস প্রমোশন কাউন্সিল যেটা আছে সেটা মূলত কাজ করে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মতো, এবং সেখানে একাডেমিয়ার লোক আছে। আমাদের এ মানে এই বিশেষ করে বিজনেস এবং একাডেমিয়ার কানেক্টিভিটিটা কম, তো এইটা কিভাবে বাড়ানো যায়? রিসার্চ এবং ডেভেলপমেন্ট যদি একাডেমিক বেস না হয়, শুধুমাত্র কমার্শিয়াল রিসার্চ করে কিন্তু মানে সাস্টেনেবল খুব কম জায়গায় হয়েছে। সো মানে আমাদের একাডেমিয়ার লোকজনদের কি কিভাবে আরো ইনভলভ করা যায়, আমাদের কিন্তু অনেক সাকসেস স্টোরি আছে। এগ্রিকালচারে আমরা অনেক সামনের দিকে এগিয়েছি, মিঠা পানির মাছে তো আমরা মানে one of the top in the world now, সব বিভিন্ন প্রজাতির মাছ আমরা এখানে উৎপাদন করতেছি। সতেরো কোটি লোককে আমিষের চাহিদা মেটানো, ভাতে মাছে বাঙালি ঠিকই আমরা বলি, কিন্তু আমরা ছোটবেলায় কতটুকু মাছ বা মানে চাহিদা ছিল এবং কতটুকু আমরা সরবরাহ করতে পারতাম। আমাদের এই দেশে যদি পাঙ্গাস তেলাপিয়ার চাষ না হতো, মানে কয়টা বাড়িতে মাছ যেত, এটা কিন্তু আসলে বিচার করার বিষয়। তো আমাদের দেশেও কিন্তু একটা বড় বাজার আছে, তো সেই বাজারটাকেও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এবং এটাও কিন্তু আমাদের একটা কাজ যে আমাদের এই সতেরো কোটি মানুষের জন্য মাছের চাহিদা পূরণ করা, এবং বিভিন্ন জায়গা থেকে এটা মার্কেটের যে সাপ্লাই চেইন, এটা আমরা দেখি বিভিন্ন সময় প্রচুর ডিসরাপশন হয়, বিশেষ করে কোস্টাল এরিয়া, এদিকে খুলনা, এদিকে চিটাগং বা কক্সবাজার, এইসব জায়গা থেকে শহরে বিশেষ করে ঢাকায় এই পরিবহনগত যে সমস্যাগুলি আছে, তো আপনারা যারা উদ্যোক্তা আছেন, খামারি আছেন, যারা বিজনেস এন্টারপ্রেনার আছেন, তারা যদি আমাদের সাহায্য চান, ইনশাল্লাহ আমরা সকল ধরনের এই বিশেষ করে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে আমরা কাজ করব। বিশেষ করে আমাদের কোল্ড চেইনটা একেবারেই আমি বলবো যে মানে ফুললি ফাংশনাল না, আমরা এটা নিয়ে কাজ করতেছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা যেন বিভিন্ন জায়গায় পেরিসেবল যে ইয়েগুলি আছে, এগ্রিকালচারাল প্রোডাক্টগুলি আছে, সেগুলার জন্য আমরা কোল্ড স্টোরেজ করতেছি। একইভাবে আমরা কোল্ড চেইনের জন্য কিভাবে করতে পারি, এটাও কিন্তু একটা রিসার্চের বিষয় বা এটাও একটা আপনাদের সাথে বসে কাজ করার বিষয় আছে যে যাতে আমাদের এই সাপ্লাই চেইনটা আমরা ম্যানেজ করতে পারি। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার ছয়টায় আর একটা প্রোগ্রাম আছে, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। ডেফিনেটলি আপনাদের প্রেজেন্টেশন এবং যে এক্সারসাইজ, অল্প সময়ে যে অ্যাচিভমেন্ট হয়েছে এবং সবচেয়ে বড় কথা একজন উদ্যোক্তার কাছ থেকে আমরা শুনলাম যে it makes profit, so it means that যে আমাদের যে বিপিসির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাবো আমার সাবেক সিনিয়র সচিব তপন কান্তি ঘোষকে, উনি সাহসিকতার সাথে এই জায়গায় মানে বিনিয়োগের বা এই প্রজেক্টটা হাতে নিয়েছেন, এই জন্য অবশ্যই উনি সাধুবাদ পাওয়ার দাবিদার। এবং সেই সাথে যারা রিসার্চ করেছেন, বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন, এই পুরো ব্যবস্থাটা কিন্তু অনেক জটিল এবং এর সাথে আরো ভ্যালু অ্যাডেড অনেকগুলি চেন লাগবে। আমরা শুনলাম যে এই মানে ছয় মাস করলে হবে না, এটাকে তিন চার বছরের একটা পরিপূর্ণ মা মাছ এখান থেকে ডিম দিতে পারে। তো এটা অনেক কিছু কাজ করার আছে। আমি মনে করি যে এই জায়গা থেকে এটা মৎস্য বিভাগ আছে, মৎস্য অধিদপ্তর আছে, ওনারা এটা নেবেন, ওনারা থাকবেন এখানে, আলোচনা করবেন। আমি আবারও এই ধরনের একটা ইউনিক অনুষ্ঠানে আমাকে ডাকার জন্য ধন্যবাদ দিচ্ছি। আমি জানি না কিভাবে আমি ফিট ইন করি, বাট স্টিল যেহেতু বাংলাদেশ বিজনেস প্রমোশন কাউন্সিলের জন্যই হয়তো আমাকে ডাকা হয়েছে, বাট আমি নিজে আমি বলবো যে বেনিফিটেড হয়েছি যে আমাদের যেমন আমাদের রিসার্চারদের কথা শুনলাম, ভেরি ওয়েল অর্গানাইজড প্রেজেন্টেশন, এবং সেই সাথে যারা এক্সপার্ট আছেন, যে সাপ্লাই চেইনটা তৈরি হয়েছে, আমি আপনাদের সকলকে এই সফলতার জন্য অভিনন্দন জানাই এবং আগামীতেও সুযোগ থাকলে ইনশাল্লাহ আমাদের মন্ত্রণালয় থেকে সবসময় চেষ্টা করা হবে যাদের আপনাদের বিভিন্ন কাজে আমরা আসতে পারি। মূলত ministry of finance policy মেকিংয়ে কাজ করে এবং market access, diversified export product এবং অলসো ইন্টারনাল আমাদের যে মার্কেটের সাপ্লাই চেইন, এটা নিয়ে আমরা মানে আরো।